দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আপনারা জানেন প্রতি মঙ্গলবার এবং শনিবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছি এখানে দুটি গরুকে, আর সঙ্গে আর রয়েছেন আমাদের প্রিয় আবিরুল ভাই। আবিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কি অবস্থা বাজারের আজকে?
বাজারের অবস্থা গরু বেশি, কাস্টমার কম,
মুচকি মুচকি হাসছেন কেন? তাহলে তো দামও কম।
দামও কম আছে, দাম কম আছে তো।
হ্যাঁ কম আছে আজকে।
ক্রেতা নাই ভাই,
তো কত বলতেছেন এগুলা, কত চাচ্ছে, কত কি যান দেখেন
খুশি নেই এখনো। আমার বড় ভাইয়ের গরু দেখো কত চাচ্ছে।
শুনেন ভাই, কত চাইছেন জোড়া?
চাই তো ভাই 6.5 লাখ চাইছি, চাইছি।
6.5 লাখ চাইছেন? ওরে বাবা। আবিরুল ভাই কিছু বলার আছে কি?
কেন বড় থাকবে না ভাই, দরদাম করে নিবা লাগবে,
হ্যাঁ দরদাম করে নিবা লাগবে। চাইছে 6.5 লাখ। দেখি আমরা
চাইবে না।
বললো একটু ফাটায় ফাটায় দেখা করে নামাতে নামা, বললো নামাই নামাতে পারবে। এই নামা নামা, আমার একটা বড়
6.5 লাখ চাচ্ছে। ওরে বাবা, হাটের আজকে সেরা এই দুটি ষাঁড় গরু। ক দাঁত করে বয়স রে ভাই?
দুই দাঁত করে
দুই দাঁত করে। দুই দাঁত করে বয়স।
কম বেশি ধরেন না 400 গোড়া করে যাবে ভাই।
400-র গোড়াগড়ি যাবে। তা আপনি একটু বলে দেখেন তো কি বলে শুনি। হ্যাঁ এটা একটা, এটা একটা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। দুটার ওজন কতটুকু হবে আবিরুল ভাই? 10 মণ। ভাই হোক না শুনি। 16 মণ দুটা।
যেটা 16 মণ আছে। হাটের সেরা 7 দুটি গরু।
মানে এটা তো ভাই দেখার জন্য সুন্দর, মানে যারা কুরবানি দিবে তারা এটা তো মানে ওজন হিসাব করে কথা বলিবে না।
হ্যাঁ, ওজন হিসাব করে পড়তে পারবে না। হ্যাঁ, গরু দুটো খালের মধ্যে ধরে রাখছে আবার, তাই না?
হ্যাঁ
গরু দুটো খালের মধ্যে ধরে রাখছে, নিচা জায়গা।
হ্যাঁ, খাল এখানে লিসা জায়গা না, আর উঁচা জায়গা থাকলে আরো বড় দেখা যাবে।
আইসো এবার আইসো, দাম দরে আসি আমরা, গরুগুলো দেখছি,
তুই বেশি আলু না
দাম দরে আসি আমরা এখন।
250 বেশি।
পয়সা লাগে না, তুই এক কথা কইলে হবে। তুই আসি না, আসি না।
কি 500? আচ্ছা, 650 থেকে একবারে 500,
আমার 400 একটু ঘাট করিয়া কইব,
400 একটু ঘাট করতে বলছে।
ঘাট করিয়া কইব।
আরে না, যেন বললো না বেঁচে খাওয়া পারে কোনো চাপা বাজি করতে পারে এরকম পয়সা আমার টাকার দরকার, লোকটা জীবনের বিদায় বেঁচে যায়।
সাড়ে চামটি মানে 650 থেকে এখন 450।
হ্যাঁ, চারের নিচত
আচ্ছা, মানে আপনারা চারের নিচে এখনো আছেন,
টাকা নাই ভাই, টাকা আনিবা হবে ব্যাংক টাকা, টাকা আনিবা হবে, টাকার মা মরে গেছে, মরে গেছে।
ব্যাংক থেকে টাকা নিবে হবে, টাকার মাও মরে গেছে। দর্শক আমরা শুনছিলাম।
দেখি না হলে আছে, অসুবিধা নাই তো, আমার সাথে যারা নিবে না, যে যোগাযোগ করলেও পাবে, সমস্যা নেই, পাবে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলো পাবে গরু, ইনশাল্লাহ পাবে। ওরা লাস্ট চাইছে হচ্ছে 4.5 লাখ, আবিরুল ভাই বলছে 4 লাখ ভাঙে। আমরা দেখছিলাম গরুগুলোকে, চমৎকার দুটি গরু।
দাম চান বাবা, এটা 300 টাকা দাম চায়।
এইখানেও আরেকটি গরু দেখছি আমরা।
ভালি বান্ডিল দাম নেই, ভালি বান্ডিল কত টাকা ওজন আছে ওটা? হ্যাঁ, কাটা বান্ডিল দিব গরুটা 180।
কত কাটা? 180,
হ্যাঁ,
180।
মানে আমার মুখলা বেশি ভাই, পারা যায় না।
হ্যাঁ
এটা করে যদি 300 আর 250 টাকা দাম চায়, তাহলে ভাই কি করা যায় কদি?
হ্যাঁ,
আমরা কত টাকা দাম চাই মহিলা গরুর
তখন কইবে যে আবিরুল বেশি দাম চায়।
দাম চা আছে, ওই যে বললা দোকান দাম চা আছে, এমনি তো কমেছে নেকে দিচ্ছে। এটা গরু 5 মন 4 মন বলে গরু, 7 মনিয়া গরু বলে 4 মন আর 5 মন।
হ্যাঁ হ্যাঁ
মানুষ বলতেছে না ভাই।
হ্যাঁ বলতেছে। দেখছি আমরা আজকে।
এখানেও দেখছিলাম আরেকটি গরুকে এবং দাম করছেন।
পালা এলা গরুর একটু ও ভাই, এটা কত ভাই? দাম চাও, দাম চাও।
ওই মালটা আগে দেখ না,
ওই মাল দেখে কি এটা করে
দাম চাও।
সরেন সরেন সরেন।
ডোঙ্গা
হ্যাঁ
পাইলে নিবে
কত চাইছেন? কত চাইছেন?
350 ভাই।
350। আর কয়েক ডঙ্গাশো?
কুড়ি মাছ আমি তোরা 70 দেন, 270 দেন, কয়েকটা কি নাম?
ওটা কয় মন হবে ভাই?
12 মন,
ভাই গরু আলামকে শোনাতে কয় মন কর?
কয় মন হচ্ছে?
12 মন, 12 মন।
12 মন।
আপনার হিসাবে 12 মন ভাই।
মাল দেখ না,
হ্যাঁ,
খালি গরু হইলে হবে নাই।
12 মন মাপে দে, 250 দিন 12 মন মাপে দে।
তাই না কাটে না, 12 মনে হবে, একটা রে তুই কম হবে নাই।
তোর পরে আজ গলা আমি 12 মন দরকার নেওয়া গরু।
ভাই বুঝতো 1 কেজি আছে, তুই দাম করে যা, আমি কইলে মানছি না। এরকম মাল একটা দেখে লইবি, একেবারে সেরা মাল।
গোস্ত 1 কেজি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই গোস্তের উপর তো মানে ডিপেন্ডটা করিবে মানুষ, গরুটাতে নিবে কার উপর ডিপেন্ডটা করিবে?
হ্যাঁ, গোস্তের উপরে।
গোস্তের উপর ডিপেন্ডটা করিবে।
হ্যাঁ,
হ্যাঁ
ভাই, এর মতন সস্তা পাটি কেউ নাই।
এটা গরু 350 টাকার গরু। হ্যাঁ হ্যাঁ
এটা 200 গরু, ওই 200 গরু, 200। আমি 250 দেব, অন দে একটা
এইটা কি 350?
250, 250 হয়েছে, 250, 250, 250,
দে, অন দে, অন দূর আরাম।
গরু এলা তো কইবে ভাই
250, 250,
দাম কোন লাগবে তো তুই? আমি চাইছি দেলছস ক, আমার ফটো হলে আমি দেব।
2000 দেওয়া যাবে
হ্যাঁ ভালো কইছিস।
210।
না। গোস আছে সাড়ে কাটা কুটাল কাঁসাই কাটা মন্ডল ধরিবে না। এটা দোতলায় ধর্ম হচ্ছে মামু, হয় না তো বাবা।
সামনে সামনে যেত, সামনে
হ্যাঁ হ্যাঁ দাম কত? আরে চামড়া পাতলা আছে, এমনি তোর মুহ ধরে দেবো লাগে না।
2000 পর্যন্ত দিবে নাকি? এই ভাই 7000 দেওয়া যাবে?
ভাই এই লাখ কাম বাজিস করে দেবে।
হ্যাঁ এ ভাই কথা কইলে কথা কো না ভাই, রাগ করলে হইবে।
ট্যাঙ্গার উপর কত দিব
7000 দিবে
তাহলে হইলে পেশাল করে লাভ
খামখা অতগুলো কথা কয় লাভ আছে?
নেই।
দেখছিলাম আজকে বললেন বাজার কম ভিডিওর শুরুতে, কিন্তু এখন দেখছি বাজার একটু বেশি।
দাম বেশি। ও ভাই এটা কত?
এটার কারণ তো কি?
দাম চাইলে 55 45 দাম।
হুন্ডা লাগা দেবা রে আমাক দিবেন না মানুষক দিবেন? হ্যাঁ যাইছে উদিদার গোটা দাম কইনো কত জন হয় সেবারে 110 দিলেন।
এই কানা, এটা হুন্ডাল দিয়ে দিবে না তো মার খাওয়ার দাম করছে গরু, ডাইরেক্ট মার খাবো।
এটা কিংড়ার দাম চাইলে
55 চাই না তো 45 চাইছি, ডাইরেক্ট মার খাবো তুই যেরকম দাম করছে।
45।
দাম কম করলে গরুওয়ালা বলে মার দিবে।
আচ্ছা, তো কি অবস্থা মনে হচ্ছে কি আপনার কাছে আজকে?
ভাই গরুর দাম লা চা আছে বেশি, কিন্তু যেটা আইডিয়া থাকার 2 4 5 10 হাজার বেশি চাইবে, এটা আলাদা হিসাব।
আচ্ছা, ওটা আলাদা হিসাব।
কিন্তু দাম চাচ্ছে আকাশ আর জমিন, মানে 20,000 টাকার গরুর দাম চাচ্ছে 55,000 40,000, মানে 20-30 হাজার বেশি দাম চাচ্ছে ফাঁক গেলে
আচ্ছা আচ্ছা, তাহলে দাম দর করে কিনতে হবে।
কিনতে হবে।
ঠিক আছে, তো আপনার কি অবস্থা এখন?
এখন কি অবস্থা ভাই, গরু একটা নিচে গরু আরো কিনিবা লাগিয়ে ভাই।
গরু কিনবে লাগবে, মানে আমরা বলবো এখন যেই আসুক আপনার সঙ্গে একবার দেখা করে অন্তত পক্ষে হাটে গরু যেন কিনে, তাই তো?
অবশ্যই ভাই।
অবশ্যই। ঠিক আছে, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু।
পরামর্শ নেওয়াটা ভালো ভাই। 0173 531 8047।
0173 531 8047। ওকে, ধন্যবাদ আবিরুল ভাই। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই হাটসেরা ষাঁড় গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা কিনতে চান অবশ্যই একবার হলেও ওনার সঙ্গে পরামর্শ করলে সব থেকে ভালো হবে। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।